আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ, শুভ সকাল। এখন সময় সাতটা, সকাল সাতটা আবুধাবিতে। তো এই সময়টাতে আসলে সকালবেলা নাস্তা করতে গেলে একটা জিনিস মনে পড়ে, আমরা যখন ছোট ছিলাম, আমরা তো গ্রামে ছিলাম। তো গ্রামে আহ, আমরা যখন ছোট ছিলাম তখন চায়ের দোকানগুলো শীতকালে প্রচুর জমজমাট। মানে গ্রামের মুরব্বীরা কি করতো, মসজিদে নামাজ পড়ে এসে আহ সব সময় চা দোকানে নাস্তা করতো। নাস্তা করার পরে আহ দাঁড়ায় দাঁড়ায় আড্ডা মারতো, কথা বলতো, মানে ফজর নামাজ পড়ে ওই অবস্থায় দেখতে অনেক ভালো লাগতো। জানি না এখন কি অবস্থা, অনেকদিন ধরে দেশে নাই, মনে হয় না এখন ওই সিচুয়েশন আছে বলে যতটুকু শুনছি। তবুও চলুন আজকে আপনাদেরকে দেখাই আমরা সকালবেলা প্রবাসে ওই জমজমাটটা কিছুটা হলেও পাই, পুরোটা পাই না। তো চলুন দেখাই আপনাদেরকে একটু। আহ, এই যে কবুতর গুলাকে খাবার দিল। চলুন, এই হলো যে এই দোকান থেকে নাস্তা করি সকালে, দেখা যাক কি অবস্থা। এই এখানে মানুষ সকালবেলা নাস্তা করতেছে, এখানে বিদায় করতেছে। আমার কথা হলো আমি কোথায় ঘুরে দিছি।
এটা কি হয়েছে তুমি আমার আপনার ভিডিও দিছি মানে খাওয়ার পর ঠান্ডা লাগে।
হ্যাঁ খাই সত্যি মনে হ্যাঁ খাই এখন তো সত্যি মনে হচ্ছে।
মানে মানুষ।
আজকে তো বাদ।
মুশকিল কি আরে একটা সাদা রুটি খালি এখন বানাইছে, এখন রুটি বানাইছে, এটা সিট আছে।
কিছু।
নাহলে।